Um,
বাজার করতে আসছো?
broccoli.
Broccoli না, আজকে এগুলোই নিবো, আর নিবো না।
I need broccoli.
আসো নিয়ে নাও, ওই যে তুমি উপরে উঠে এসেছে নেওয়ার জন্য। ওকে রেখে দাও।
আজকে
ইয়া ইয়োগার্ট নিয়ে নাও, প্লেন।
ধর না, ধরে না, দুষ্ট করে না।
Okay, Dada.
কেটে নিচ্ছে। ছুটির দিনও তার অপশন নাই। এই যে লাউ গাছের জন্য এটা বাঁচছে, ওদের জন্য মনে হয় দেখা যায় না। এটা কি, এই সুতার নাম কি
দেশের থেকে আনছি লালন শুধু
জানো না? লাইলন হচ্ছে।
দেশে যে গেছিলাম তোমার না জানাই তো গিয়ে কিনছিলাম অনেক।
হ্যাঁ তখন, হ্যাঁ যে এটা এই কাঠ থেকে এটা দেয় বেশি, কারণ অনেক বেশি ছড়ে, মানে গাছগুলো অনেক বেশি ছড়তে জায়গা পায় আর কি, সেজন্য।
হুম
কারণ পুরাটা এরকম করে দিবে। এদিকে আরো অনেক লাউ গাছ আছে। বাসার অবস্থা খুবই খারাপ, কারণ ভিতরে কাজ করানো হচ্ছে।
আজকে খাওয়া দাওয়া নাই নাকি?
না, আমাদের আজকে খাওয়া দাওয়া নাই। সকালে অবশ্য একটু বাইরে কফি টফি খেয়ে আসলাম, বাচ্চাদের স্কুলে দিয়ে আসছি।
এই জায়গাটাতে রেডি করতেছি, আবার ধনিয়া পাতা ওই শেষ হয়ে
হ্যাঁ ওগুলো
ওগুলো শেষ হয়ে গেলে আবার।
আছে, এগুলো তাও আজকে দিকে সন্ধ্যার দিকে যদি যেতে পারো কুকির বাসায়, তাহলে কতটি উঠাই দিয়ে দেবো। আচ্ছা ছুটি না,
হুম
দেশে যে একটা গরম, আর যদি এই এত সার দেওয়া ইয়া পাইতো তাহলে গাছ যে এমনিতেই হয় আরো হইতো।
হুম হুম
এটা হচ্ছে নাগামরিচ। ওয়েদারের যে অবস্থা, রৌদ্র কিন্তু বাতাস কিন্তু অনেক।
দেখছো আবার কত কষ্ট করছি।
এরকম করে বললে দেখতে সুন্দর লাগে, ভালো হয়েছে। ভর্তা দিবা আরেক সাইড।
হ্যাঁ পুরো এখন ধন্যবাদ। লাল লাল শাক তুমি একটা আছে।
লাল শাক আছে দিয়া দাও, এখন তো হইবই। এক সাইড আন্দাজ করে ইয়া করে ইয়া পাতা
হুম, চালানো রেলাই ফালাই দি পুরাটে।
হুম ফালাই দিবা?
হুম
দেখি।
হ্যাঁ।
হুম।
তারপরে।